আজ করে নেব আম ফিরনি বা ম্যাঙ্গো ফিরনি। বাড়ির যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে বা খাবার শেষ পাতে পরিবেশন করুন ফ্রিজে রেখে দেওয়া ঠান্ডা ঠান্ডা আম ফিরনি বা ম্যাঙ্গো ফিরনি। তার রেসিপিটা কি করে বাড়িতেই করে নেওয়া যায় দেখে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব আম ফিরনি। এই সময় প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে অল্প দামে, নানা ধরনের। আপনারা তো আমের রেসিপি খেয়েছেন, একবার আম ফিরনি করে দেখুন, খেতে খুবই সুন্দর লাগে। তা আম ফিরনি করতে আমি দুটো আম নিয়ে নিয়েছি, যেটা বোঁটা ছাড়িয়ে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। নিয়েছি চল্লিশ গ্রাম বাসমতি রাইস, আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি। এটাকে জল থেকে তুলে হালকা গুঁড়ো করে নেব আর আমটাকে ছাড়িয়ে নিয়ে আমি পেস্ট করে নেব। অপরদিকে আমি নিয়ে নিয়েছি তিন পোয়া গরুর দুধ। আপনারা যে কোনো দুধ, লিকুইড দুধ নিয়ে নিতে পারেন। প্রথমে আমের খোসাটাকে ছাড়িয়ে নেব। আমটাকে এবার পেস্ট করে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে তিন পোয়া গরুর দুধ দিয়ে দিচ্ছি। এটা আগের দিন রাতে জাল দেওয়া, রাতে গরুর দুধটা দিয়ে যায়, তা আগের দিন জাল দেওয়া, পরের দিন সকালে করছি। একটু সর পড়ে গেছে, এতে কোনো অসুবিধে হওয়ার নয়। দুধটাকে একবার ফুটতে দেব। দুধটা ফুটে গেছে, এই সময় দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা বাসমতি চাল। দেখুন গুঁড়োটা দেখুন, একবারে যে ঘি করেছি তা নয়, হালকা দানা দানা আছে, ঠিক এইভাবেই করে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে দশ মিনিট ফুটিয়ে নেব। সমানে ঠিক এইভাবে নেড়ে যেতে হবে। আচ্ছা, বলে রাখি, চালটা আপনারা দুধ দিয়েও পেস্ট করে নিতে পারেন, কিংবা জল ঝরিয়ে আধ ঘন্টা মতো রেখে দিয়ে আধ ভাঙাও করে নিতে পারেন। এই সময় দিয়ে দিচ্ছি চিনি। চিনি পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে। আমি ছ চামচ চিনি দিলাম। দেব এলাচ গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঘনত্বটা ঠিক এই রকম আসবে। আচ্ছা, আমি কাজু, আমন্ড, পেস্তা কাটার সময় একটু গুঁড়ো হয়ে গেছিল, সেই গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি, এতে কি স্বাদটা আরও সুন্দর আসবে। ঠিক এই ঘনত্বে দিয়ে দেব পেস্ট করে নেওয়া আম। আমটা দেওয়ার পর প্রচণ্ডভাবে ছিট করছে। তার ঢাকাটা একটা ঢাকা সামনে নিয়ে সমানে নেড়ে যাবেন, এতে কি গায়ে লাগার সম্ভাবনাটা একটু কম থাকে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। থেকে দিয়ে দিচ্ছি সামান্য এক পিঞ্চ এলাচ গুঁড়ো। আর একবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার অন্য পাত্রে ঢেলে নেব। তিনটে পাত্রে, তিনটে কাঁচের পাত্রে ঢালা হয়ে গেছে। বাকিটা আর একটাতে ভরে নিচ্ছি। আম ফিরনি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।